নিজের পৈতৃক বাড়িতে আজকে পদার্পণ করতে পারলাম, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। মানুষের এত আবেগ, এত উচ্ছ্বাস, এত বিজয় উল্লাস, এর কারণ একটাই যে মানুষ এখন নিজেকে প্রকৃত স্বাধীন মনে করছে। তারা মনে করছে এখনই প্রকৃত গণতান্ত্রিক আবহাওয়া তারা ফিরে পেয়েছে। দীর্ঘ প্রায় 15-17 বছর যাবৎ তাদের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, সমাবেশের কোনো স্বাধীনতা ছিল না, কোন রকমের মৌলিক মানবাধিকার তারা ভোগ করতে পারেনি। এদেশের জনগণের সামনে বিভিন্ন রকমের কালাকানুনের মধ্য দিয়ে মিডিয়াকেও এবং জনগণকেও বাকরুদ্ধ করে রাখা হয়েছে। অনেক সময় Digital Security Act, Cyber Security Act ইত্যাদি বিভিন্ন রকম কালাকানুনের মধ্য দিয়ে কলমকে তারা স্তব্ধ করেছে, মানুষের কথা বলার অধিকারকে তারা বন্ধ করেছে। কিন্তু আজকে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে, সমাবেশ করতে পারছে, মিছিল দিতে পারছে, তাদের অধিকারের জন্য সোচ্চার হতে পারছে। এই জন্য তাদের সামনে এক মহা উৎসব, সেই আনন্দ দেখলাম, সেই অনুভূতি দেখলাম, সেই আবেগ উল্লাস দেখলাম। যে এই বিজয় আমরা অর্জন করেছি শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে। আমাদের সন্তানরা, ছাত্র জনতারা অকাতরে বুকের রক্ত ঢেলে দিয়েছে এই স্বাধীনতা অর্জনের জন্য। বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, নতুন একটি বিজয় দিবস অর্জিত হয়েছে, ফেসিবাদের পতন হয়েছে। আমার প্রথম অনুভূতি ছিল 5ই আগস্টে ফেসিবাদের পতনের পর দেশ ফেরাউন মুক্ত হয়েছে। এই দেশে আর কখনো যাতে ফেসিবাদের উত্থান না হয়, স্বৈরাচারের জন্ম না হয়, সেরকম একটি প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে আমাদের শহীদের স্বপ্ন ছিল। আমরা সেই শহীদের স্বপ্ন বাস্তবায়ন অঙ্গীকারাবদ্ধ। সকল রাজনৈতিক দল, বাংলাদেশের সকল রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং রাজনৈতিক শক্তি, সামাজিক সাংস্কৃতিক শক্তি সবাই আজকে ঐক্যবদ্ধ এবং অঙ্গীকারাবদ্ধ। তারা প্রতিশ্রুতিবদ্ধ যে এই জাতিকে এমনভাবে আইনের শাসনের আওতায় নিয়ে আসা হবে যেখানে প্রকৃত একটি বৈষম্যহীন সাম্যের, সামাজিক ন্যায় বিচারের এবং মানবিক মর্যাদার রাষ্ট্র বিনির্মাণ করা হবে, যে রাষ্ট্রে আমাদের সন্তানরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা আর কোনোদিন কোনো স্বৈরাচারের মুখোমুখি হবে না, যে রাষ্ট্রে আর কোনোদিন আমাদের সন্তানরা রাজপথে গুলি খেয়ে তাদেরকে মরতে হবে না, সে গণতান্ত্রিক সাম্যের বৈষম্যহীন মর্যাদাপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ আমাদের করতেই হবে।
আমরা কোনোভাবেই এই শহীদের রক্তের সাথে কোনো অবস্থাতেই আমরা আপোষ করব না স্বৈরাচারের সাথে। শহীদের রক্তের অঙ্গীকার পূরণে আমরা কোনো শক্তির সাথে আপোষ করব না। বাংলাদেশকে যদি এবার আমরা বিনির্মাণ করতে, প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করতে ব্যর্থ হই, এই জাতি আমাদেরকে ক্ষমা করবে না। এবং সেই ব্যর্থ হওয়ার কোনো সুযোগ আমাদের নেই। আমাদের একমাত্র বিকল্প হচ্ছে আমাদেরকে সফল হতেই হবে। যে রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা আজকে বাংলাদেশের সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ হয়েছে একটি পয়েন্টে, যে বাংলাদেশকে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা বিনির্মাণ করব, সেই বিনির্মাণের লক্ষ্যে আমরা এমন কিছু সংস্কার সাধন করব, সাংবিধানিক গণতান্ত্রিক সংস্কার, সমস্ত রাষ্ট্রীয় কাঠামোগুলো গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে একটি শোষণহীন এবং অর্থনৈতিকভাবে আমরা যাতে মুক্তি পাই, সে তেমন একটি রাষ্ট্র আমরা বিনির্মাণ করব। অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করতে হবে আমাদের সংবিধানের এবং সকল গণতান্ত্রিক কাঠামোর। আমি আজকে জনগণের ভাষা যেটা বুঝতে পেরেছি, এই জনগণ আর কখনো কোনো অপশক্তির সামনে মাথা নত করবে না। এই জনগণের সামনে আর কোনো অপশক্তি, স্বৈরাচারী শক্তি দাঁড়াতে সাহস করবে না। বাংলাদেশে বর্তমানে অভ্যন্তরীণ এবং বহিঃশক্তির কিছু ষড়যন্ত্র করার একটা পায়তারা চলছে। আমি বিশ্বাস করি আমাদের ছাত্র জনতা কোনো রকমের কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেবে না। ধন্যবাদ।
একটা প্রশ্ন করা যাবে? একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি তো প্রায় 10 বছর পর কক্সবাজার আসলেন, আজকে বিপুল সাড়া পড়েছে কক্সবাজার জেলা, এটা আপনার কেমন লাগছে?
এটা মানুষ মনে করছে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, এই জন্য একটা বিজয় উল্লাস, বিজয় দিবস উদযাপন। আমি একটা উপলক্ষ মাত্র, আমার পদার্পণ একটা উপলক্ষ মাত্র, কিন্তু মানুষ যে বিজয়ের স্বাদ পেয়েছে, মানুষ যে স্বাধীনতার স্বাদ পেয়েছে, তারই বহিঃপ্রকাশ। এখানে আমি খুবই গৌণ। মুখ্য হচ্ছে তারা বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ পেয়েছে, কথা বলার স্বাধীনতা পেয়েছে, সমাবেশের স্বাধীনতা পেয়েছে দীর্ঘ দেড় যুগ পরে। এই কারণে এই উল্লাস।
স্যার, সংখ্যালঘুদের উদ্দেশ্যে আপনি কোনো বার্তা দিতে চাইবেন?
বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, আমরা সবাই বাংলাদেশি, সবাই বাংলাদেশের নাগরিক। ধর্ম যার যার হবে, যার যার ধর্ম সে সে স্বাধীনভাবে পালন করবে, কিন্তু আমাদের পরিচয় হবে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশি, একটাই পরিচয়। এখানে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু নেই।
Thank you. Thank you.
জাতীয় নির্বাচনটা কতদিনের মধ্যে আপনারা করতে চাচ্ছেন? বিএনপি যে একটা বড় দল হিসেবে তত্ত্বাবধায়ক সরকারকে কতদিন সময় দিতে চান?
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের কাছে আমরা আহ্বান জানিয়েছি, একটা যৌক্তিক সময়ের মধ্যে তারা যেন প্রয়োজনীয় সংস্কার সাধনের মধ্য দিয়ে একটি নির্বাচনের রোডম্যাপ তারা প্রদান করেন, তাহলে জনগণ সেটা বুঝতে পারবে। তবে সেই জন্য আমরা তাদেরকে এখন কোনো চাপ প্রয়োগ করতেও চাই না, দাবিও রাখতে চাই না। সেটা আমার মনে হয় একটা আরও কিছু সংস্কার সাধনের পরে ওনারা অবশ্যই সেজন্য একটা রোডম্যাপ তৈরি করবেন, যাতে মানুষ আশ্বস্ত হয় যে একটা গণতান্ত্রিক রাজনৈতিক সরকারের প্রতিষ্ঠা, একটা সংসদের প্রতিষ্ঠা যাতে তারা দ্রুত পায়। তবে সেই জন্য আমরা কোনো চাপ প্রয়োগ করছি না। আমরা মনে করি এই সরকারকে আরও কিছু সময় দেয়া প্রয়োজন, তারা যেন আরও কিছু সংস্কার সাধন করেন। ইলেকশন কমিশন থেকে দুর্নীতি দমন কমিশন এখনো যা আছে তাই রয়ে গেছে। আমি আশা করব এগুলো তারা যেন অতি দ্রুত পরিবর্তন করেন এবং প্রশাসন সহ অন্যান্য বিচার বিভাগীয় প্রয়োজনীয় সংস্কার সাধনের মধ্য দিয়ে, যেটা অলরেডি চালু আছে, সেটার মধ্য দিয়ে এমন একটা পরিবেশ সৃষ্টি করেন যাতে ওনারা একটা নির্ধারিত সময়ের ভিতরে রোড ম্যাপ প্রদান করতে পারেন এবং জনগণকে আশ্বস্ত করতে পারেন। তবে আমাদের মধ্যে থেকে কোনো চাপ নেই। আমরা ওনাদেরকে বলেছি যে একটা যৌক্তিক সময়ের মধ্যে আপনারা প্রয়োজনীয় সংস্কার সাধন করে যদি একটা রোড ম্যাপ প্রদান করেন, জনগণ আশ্বস্ত হবে।